দাদা, ঘটনাটা কি ঘটেছে?
আরে ও দেওয়ালে রং করছিল, দেওয়ালে দীপক দীপক পাঠক, দীপক পাঠক ওর ডাকনাম বাবু, ও দেওয়াল রং করছিল, ক্যান্ডিডেটের নাম ফাম লিখছে।
কি নাম? কোন দলে?
বিজেপি শীলভদ্র দত্তর ইয়েতে সমর্থনেও দেওয়াল লিখছিল। দেওয়াল লিখে যখন ফিরে এসে স্নান করছে,
এখানে ঘুষি চালালো, ব্লাডিং হয়েছিল তখন আমার স্নান করে, তারপর তারপর চোখে অন্ধকার দেখার পরে আমি কিছু দেখতে পাই না। তারপর আমার বাড়ির লোকজন আসে, মা বেরিয়ে আসার পরে এরা এদের বলার পরে তাই এরা গাড়ি ঘুরিয়ে আবার বললো পরে যদি কোনো এফআইআর টেফআইআর যদি করা হয় এরপরে পরের দিনকে এর দিয়ে বড় হামলা হবে।
বলছি, তুমি কি তাদের চেনো?
আমি একজনকে চিনি, আর বাদ বাকি ছেলেদের আমি চিনতে পারিনি।
কি নাম কি নাম তার?
যাকে চিনি সে তাপস কুণ্ডু।
কোনো দল করে?
হ্যাঁ, টিএমসি পার্টি করে।
এর আগে কি কোনো তোমার সাথে ঝামেলা হয়েছিল?
হ্যাঁ, এর আগে একুশে হয়েছিল, আমার বাড়ি বাড়িতে এসে হামলা করেছিল, আমার গাড়ি ঠাড়ি সব ভেঙে দিয়েছিল। এর আগে টিএমসি পার্টিটা ওরা করে, আমি বিজেপি করি, এই কারণে।
কি কারণে? তুমি কি চাইছো এখন?
এখন চাইছি এদের এদের শাস্তি হোক।
এই যে
দিনের পর দিন এরা অত্যাচার করছে, রাত্রির বেরাত্রির মদ খেয়ে এসে অত্যাচার করে এরা।
বাড়িতে কাউকে হুমকি দেয়?
বাড়িতে মা এসে গালাগালি করে, মা মাকে উল্টো পাল্টা গালাগালি ঠালাগালি করে চলে যায়।
তুমি তোমার নাম?
আমার নাম দীপক পাঠক, নন্দনগর নেতাজি পল্লী, তিরিশ নম্বর ওয়ার্ড, তিরিশ নম্বর ওয়ার্ড, ডাকনাম বাবু।
কোন জায়গায় থাকো? কত নম্বর ওয়ার্ড? আমার কত?